শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। যেহেতু প্রত্যেকটা দিন সকাল সকাল ওঠার অভ্যাস, তো সেই কারণে জানো তো বন্ধুরা চাইলেও না বেলা করে শুয়ে থাকতে পারি না। আজকে যেহেতু বৃষ্টি পড়ছে ভেবেছিলাম যে একটু বেলা করে উঠবো, ওই যে আর শুয়ে থাকতে পারলাম না, তার জন্য দেখো উঠে পড়েছি। আর উঠে দেখছি বাইরে বৃষ্টি পড়ছে, মানে মুষলধারে বৃষ্টি পড়ছে। এই যে রেমালের ভয়াবহ অবস্থা, মানে সব দিকেই কিন্তু বৃষ্টি হচ্ছে। বৃষ্টি মানে খুব একটা না হলেও কিন্তু বৃষ্টির যে ঝোড়ো হাওয়াটা আর যেই ছাদটা তো ভীষণ পরিমাণে হচ্ছে জানো তো বন্ধুরা। তো কিছুক্ষণ বসেছিলাম, ভেবেছিলাম যে বৃষ্টিটা একটু কমলে তারপরে কাজগুলো শুরু করব। তো বৃষ্টি তো কমার কোনো লক্ষণই নেই। তো দেখো চলে এসেছি কলতলায়। তো কলতলায় গিয়ে তো এখন আর বাসনগুলোকে মাজতে পারবো না, তাই বারান্দায় বসে বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর মেজে টেজে নিয়ে গিয়ে কলতলায় গিয়ে ধুয়ে নেব। তো বন্ধুরা এই যে দেখো আমার কিন্তু থালা বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে। তো তারপরে দেখো চলে এসেছি ঘরে। আর ঘরে এসে না চুলটাকে বিনুনিটা খুলে নেব, খুলে নিয়ে চুলটাকে আঁচড়িয়ে নেব। এই কিছুদিন ধরে যে পরিমাণে গরম পড়েছিল, তো আমি তো তোমাদের সঙ্গে যে চুল আঁচড়ানো বা সিঁদুর পরা কোনো কিছুই শেয়ার করতে পারিনি জানো তো বন্ধুরা, কারণ এত পরিমাণে গরম পড়েছিল। এই যে চুলটাকে খুলে যে আঁচড়াবো ঘাড়ের মধ্যে নিয়ে, তো সেইটুকুও সহ্য হতো না। তো কোনো রকমে আঁচড়ে চুলটাকে উঁচু করে বেঁধে নিতাম, কারণ ভীষণ গরম লাগতো। আজকে যেহেতু বৃষ্টি পড়ছে, ওয়েদারটা জানো তো ভীষণ ঠান্ডা হয়ে গেছে। তো সেই কারণে ভাবলাম যে অনেক দিন তো তোমাদের সঙ্গে এই যে চুল আঁচড়ানোটা শেয়ার করা হয় না, তো আজকে চুলটা একটু আঁচড়ে নিই ভালো করে, আর তারপরে চুলটা তো উঁচু করে বাঁধবই, তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো দেখো বন্ধুরা বিনুনিটা চুল মানে বিনুনি করে রেখেছিলাম রাত্রিবেলা শোয়ার সময়, তো সেটা এখন খুলে নিলাম। খুলে নিয়ে এই যে চুলটা একটু উঁচু করে একটা খোপা করে নিলাম। আর কালকে রাত্রিবেলা ওই যে নেমন্তন্নতে গেছিলাম জন্মদিনে, তো যাওয়ার সময় তো কানেরগুলো খুলে রেখে গেছিলাম, তো সেই কানেরগুলোই এখন পরে নিচ্ছি।
প্রত্যেক দিন সকালবেলা নাইটি পাল্টে কিন্তু কাপড় পরি। আজকে জানো তো বন্ধুরা কাপড় আর পরিনি, নাইটি পরেছিলাম। কি বলো তো, কালকে কাপড় যেটা ধুয়ে দিয়েছিলাম তো সেইটাই এখনও পর্যন্ত শুকায়নি, যেহেতু কালকের থেকেই বৃষ্টি হচ্ছে। আবার একটা কাপড় ধুয়ে দেবো, ধুয়ে মেলারও ধরো জায়গা নেই, ঘরের মধ্যে কোথায় মেলবো। আর আজকে যেহেতু সোমবার, তো একটু পরেই স্নান করব, তো সেই কারণে ভাবলাম যে আর কাপড় পরে লাভ নেই, তার থেকে একটা নাইটি পরি, এক্ষুনি তো স্নান করে নেবো। তো সেই কারণে দেখো একটা নাইটি পরে নিয়েছি। তো তারপরে দেখো আমি চলে এসেছি কলতলায় শাক ধোয়ার জন্য। আসলে কি বলো তো, আমি এখন সবজি বানাতে বসেছি, তো সবজিগুলো কিছু বানিয়েছি, আর শাকটা তো ঘরের মধ্যে ধোয়া যাবে না, কলতলায় ধরো আসতেই হবে। তো সেই কারণে দেখো ছাতা মাথায় দিয়ে চলে এসেছি কলতলায় শাকটা ধোয়ার জন্য। ওই যে কথাই আছে না, যাই কিছু হয়ে যাক না কেন, বৃষ্টি পড়ে বন্যা হয়ে যাক বা রোদ্দুর উঠে মাটি ফেটে যাক, কিন্তু বাড়ির বউদের কিন্তু সংসারের কাজ করার থেকে কেউ আটকাতে পারে না। আর তোমরা হয়তো ভাবছো যে বৃষ্টিতে ভিজে ভিজে আমি একাই কাজ করছি, না বন্ধুরা, আমার বাড়িতে শাশুড়ি মা রয়েছে, আমার যা রয়েছে, তো সবাই কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করছে, এক একজনে এক একটা কাজ করছে, তো তো সেই কারণে কাজগুলোও এগিয়ে যাচ্ছে আর তাড়াতাড়ি কিন্তু কাজগুলো হয়ে যাচ্ছে। আর এই দিকে দেখো কি পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে। আর দেখো শাকটাকে ধুয়ে নিয়ে এসেছিলাম, ধুয়ে নিয়ে এসে এই যে বানানো হয়ে গেছে আমার, এখন ওই ঘরে গিয়ে দিয়ে আসবো। আর এই যে দেখো কালকে তো বলেছিলাম তোমাদেরকে যে হাটে গেছে আমাদের বাজার করতে, তো দেখো বাজার থেকে এই সমস্ত সবজিগুলো নিয়ে এসেছে। তো বন্ধুরা সবজিটা বানানোর পর আমি চলে গেছিলাম কিন্তু স্নান করতে। আর স্নান করে এসে এই যে দেখো আমার কিন্তু পুজোটা দেওয়া হয়ে গেছে। আসলে কি হয়েছে বলো তো, যেহেতু কালকে থেকে কারেন্ট নেই, তো সেই কারণে আমাদের ট্যাঙ্কিটা কিন্তু পুরো ফাঁকা। আর সকালবেলায় টাইম কল জল চলে এসেছে, তো সেই কারণে মা বললো যে একবারে স্নান করেই ওঠো, কারণ আমি তো সোমবার পুজো না করে খাই না, তো সেই কারণে বললো যে একবারে স্নান টান করে তারপরেই ওঠো, যাতে পরে জলের জন্য সমস্যা না হয়।
তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, আর স্নান করে এসেই পুজোটা তো দিয়েই নিলাম, তোমাদেরকে দেখালাম। আসলে কি বলতো, আজকে সকাল সকাল স্নান করলাম কিসের জন্য, কারণ সকাল থেকেই তো বৃষ্টি হচ্ছে আর কারেন্ট নেই, তো সেই কারণে আমাদের ট্যাঙ্কি পুরো ফাঁকা, ট্যাঙ্কিতে একটুও জল নেই। তো সকালবেলা জল চলে এসেছিলো, তো ভাবলাম যে এই কারণে একবারে স্নান টান করে উঠি, মানে টাইম কলের যে জলটা চলে এসেছিলো তো সেই জলে একবারে স্নান করে উঠলাম। আর সকালবেলা সবজি বানালাম, তো আরও কিছু কাজ ছিল তো সেইগুলো করলাম। তো করতে গিয়ে জানো তো নাইটিটাও না ভিজে গেছিলো,
এটা খুলে দাও না।
হ্যাঁ নাইটিটাও ভিজে গেছিলো। তো সেই কারণে ভাবলাম যে একবার স্নান করে, যেহেতু পুজো করতেই হবে স্নান টান করে সকালবেলা, তো স্নান টান করে পুজো টুজো করে তারপরে আর কি বাদ বাকি কাজগুলো করি। তো স্নান পুজো সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্নাও কিন্তু হয়ে গেছে, রান্নাটা দিদি করেছে। তো এখন খাওয়া দাওয়া করবো। এই যে দেখো স্নান টান সমস্ত।
তো বন্ধুরা তোমাদেরকে বললাম না যে আজকে অনেকটাই সকাল সকাল গেছিলাম স্নান করতে। তো দেখো মেয়েকে এখানে খেলনা বের করে দিয়েছি, মেয়ে বসে বসে খেলছিল আর আমি গেছিলাম স্নান করতে। আর ওই যে দেখছো না ফোন, তো ওই ফোনটা মেয়ে আমাকে বলছিল খুলে দেওয়ার জন্য, ওইটা কিন্তু আমার লাইফের প্রথম ফোন।
আর এখন আমি যেই ফোন দিয়ে ভিডিও করি এটা হচ্ছে আমার লাইফের দ্বিতীয় ফোন। তো তারপরে কিন্তু খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম। খাওয়া দাওয়ার পর এই যে দেখো আমাদের খোকা আর খুকি দুজনে কিন্তু চলে গেছিলো পড়তে। এই বৃষ্টির মধ্যেও কিন্তু ওদের পড়া বন্ধ নেই। তো পড়তে থেকে আসার সময় যে ম্যাডামের কাছে পড়তে গেছিলো, তো সেখান থেকে একটা আম নিয়ে এসেছিলো। তো সেই আমটাই ওর বাবা দেখাচ্ছিল। এখন যেই ভিডিওটা তোমরা দেখছো এটা কিন্তু পরের দিন সকালের ভিডিও। তোমাদেরকে বললাম না যে সারাটা দিন কারেন্ট নেই, তো সেই কারণে খুব একটা ভিডিও করতে পারিনি। তো যেটুকু করেছিলাম তো সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে দেখো পরের দিন সকালবেলায় উঠে দেখছি কিন্তু আকাশ পুরো পরিষ্কার হয়ে গেছে। কালকে যে বৃষ্টি হয়েছিল তো সেটা কিন্তু বোঝাই যাচ্ছে না, কিন্তু বৃষ্টির কিছু কাণ্ড দেখে বোঝা যাচ্ছে। এই যে দেখো আমাদের এই যে জলের ট্যাঙ্কিটা, তো ট্যাঙ্কির যে পাইপটা ছিল তো পাইপটা এত হাওয়া হয়েছে যে হাওয়াতে পুরো ভেঙে গেছে। আর এই যে সিঁড়ি ঘরের চালের উপরে যে তাঁবুটা টাঙানো ছিল তো তাঁবুটাও দেখো পুরো ছিঁড়ে গেছে। আসলে কি হয়েছে বলো তো, যেহেতু প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছিল তো ছাদের পাশে কিন্তু গাছ ছিল, তো সেই গাছ ভেঙেই কিন্তু এই যে পাইপটা ভেঙে গেছে। তো অনেক গাছপালা ভেঙে গেছে আর পাইপটা ভেঙে গেছে, তো সেই কারণে ট্যাঙ্কিটা জলও তোলা যাচ্ছে না, আবার মিস্ত্রি রাখতে হবে। তো মিস্ত্রি ডেকে পাইপটা ঠিক করতে হবে, তারপরে আবার ট্যাঙ্কিতে জল তোলা যাবে। তো পরের দিন সকালবেলা মানে আজকে সকালবেলা ওই দশটা এগারোটার দিকে কিন্তু কারেন্টটা চলে এসেছিলো। তো তারপরে এই যে দেখো বন্ধুরা, কালকে যেহেতু সারাটা দিন ধরে বৃষ্টি হয়েছে তো জামা কাপড় মেলার তো কোনো জায়গাই ছিল না, তো পেছনের ঘরের বারান্দার উপরে না জামা কাপড়গুলোকে মেলে দিয়েছিলাম। যেহেতু সকালবেলা উঠেই দেখছি যে ভীষণ পরিমাণে রোদ্দুর উঠে গেছে, তো সেই কারণে দেখো জামা কাপড়গুলোকে নিয়ে এসে বাইরে মেলে দিলাম। দেখো তোমরা কি কেউ দেখে বুঝতে পারছো যে কালকে অত পরিমাণে বৃষ্টি হলো, কালকে এই উঠোনটাই কিন্তু জলে ভেসে যাচ্ছিলো আর হাওয়া পাতা এত পরিমাণে ছিল যে কি বলবো। আর আজকে দেখো ওই যে সূর্যি মামা এসে উঁকি দিচ্ছে আর আবার কিন্তু পড়ে গেছে সেই আগের মতোই গরম। তো বন্ধুরা তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার এদিকে দেখো জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। আর এই যে দেখো সূর্যি মামা কিন্তু উঁকি দিচ্ছে। তো কালকে বৃষ্টি ভেজা একটা আকাশ দেখিয়েছিলাম, তো সেই কারণে ভাবলাম যে আজকে যে সূর্যি মামা উঁকি দিচ্ছে রোদ্দুর উঠেছে, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।